ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চের আহ্বানে গণসমাবেশের আয়োজন করা হলো বহরমপুর টেক্সটাইল কলেজ মোড় সংলগ্ন এলাকায়। বিভিন্ন দাবি দেওয়ার ভিত্তিতে এদিনের এই গণসমাবেশের আয়োজন করা হয়। উঠে আসে বিভিন্ন দাবি, ওয়াকফ বিল বাতিল, মাদ্রাসা নিয়ে অপপ্রচার, ওবিসি সার্টিফিকেট পুনর্বহালের দাবিতে বুধবার বহরমপুরে গণসমাবেশের আয়োজন করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চের আহ্বানে গণসমাবেশের আয়োজন করা হলো বহরমপুর টেক্সটাইল কলেজ মোড় সংলগ্ন এলাকায়। বুধবার দুপুরে এই সমাবেশের আয়োজন করা হয়। বিভিন্ন দাবি দেওয়ার ভিত্তিতে এদিন এই গণসমাবেশের আয়োজন করা হয়। উঠে আসে বিভিন্ন দাবি, ওয়াকফ বিল বাতিল, মাদ্রাসা নিয়ে অপপ্রচার, ওবিসি সার্টিফিকেট পুনর্বহালের দাবিতে বুধবার বহরমপুরে গণসমাবেশের আয়োজন করা হয়।
আজকে গোটা দেশ
এই শাখা দিবসের জন্য
উগ্র হিন্দুত্ব ফ্যাসিস্ট শক্তির কবলে, সোজা কথায় বললে আরএসএস এবং আরএসএস এর যে বিভিন্ন বাহিনী, সংঘ পরিবারের সদস্য এবং আরএসএস এর রাজনৈতিক শাখা বিজেপি, তাদের তত্ত্বাবধানে গোটা দেশকে ধ্বংস করার শেষ পর্যায়ে নিয়ে এসেছে।
সেই শহীদের জন্য আমরা শ্রদ্ধা জানাই। এরপর আমাদের প্রথম বক্তা মঞ্চে আমরা বক্তব্য মোহাম্মদ হাসিবুল ইসলাম, এসপিকেআই
দেশের সংবিধান, দেশের আইন, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি, দেশের ইতিহাস ঐতিহ্য সমস্ত কিছুকে ধ্বংস করে দিতে চাইছে।
জেনারেল সেক্রেটারি। হাসিবুল ইসলামকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমরা মাইকে।
এই ধারাবাহিকতায় তারা গোটা পশ্চিম বাংলায়, গোটা মুর্শিদাবাদকেও টার্গেট করেছে, যাতে এই হিন্দুত্ববাদী ফ্যাসিস্ট শক্তি পশ্চিম বাংলায়, বিশেষ করে মুর্শিদাবাদ জেলায় দাঁত ফোকাতে না পারে।
আসসালামু আলাইকুম।
তার জন্য মুর্শিদাবাদ জেলার মানুষ বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় তারা লড়াই শুরু করেছে।
সকলকে আন্তরিক শুভেচ্ছা, শ্রদ্ধা, নিবেদন এবং মঞ্চে উপবিষ্ট
সেই লড়াইয়ের একটা অংশ হচ্ছে ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চের লড়াই। এই ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চের সাথে এই জেলার বিভিন্ন মানবাধিকার সংগঠন, বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন, বিভিন্ন ব্যক্তি এবং বিভিন্ন এলাকার ক্লাব, সোসাইটি, সংগঠন, নাগরিক মঞ্চ সবাই যুক্ত আছে।
ওবিসি সংরক্ষণ অধিকার সংরক্ষণ মোর্চার দায়িত্বশীল সুলভ ভদ্র, রাহুল চক্রবর্তী এবং মৌসুমী দাস, যারা আজকে।
বহরমপুর খাদি এক্সপো 2025 5ই মার্চ থেকে শুরু করে চলবে 12ই মার্চ পর্যন্ত। স্থান মুসলিম তীর্থ, 20 নম্বর ব্যারাক স্কোয়ার, বহরমপুর, মুর্শিদাবাদ। মেলায় রয়েছে বিশেষ আকর্ষণ, খাদির জিনিসের ওপর 60% পর্যন্ত ছাড়। আপনার সাধ্যের মধ্যে সামান্য দামে পেয়ে যান উৎকৃষ্ট খাদির জিনিস। এছাড়াও থাকবে 2000 টাকা ও তার ওপরের কেনাকাটায় বিশেষ উপহার ও গিফট কুপন। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আয়োজক খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, মুর্শিদাবাদ।